হে গাইস, আজকে আমি আবারও আমার ব্লগটা স্টার্ট করেছি। গুড ইভিনিং বাবু, তোর আজকের মুখটার এরকম অবস্থা কেন? কি হয়েছে?
বলতে কামড়েছে।
বলতে কামড়েছে কবে?
সেই সন্ধ্যেবেলা।
কালকে?
হ্যাঁ।
দেখি মুখটার কি অবস্থা। ভাই কোথায় কামড়েছে? এখানটা? এখানটা?
এখানটায়।
এখানে কামড়েছে? চোখগুলো দেখি, চোখগুলো একদম পুরো তো বন্ধ হয়ে এসেছে।
এইখানটায়।
কি অবস্থা, আমাদের কি ভয় করে এসব জিনিস। দেখি হাত, দেখি হাত কোথায় কামড়েছিল নাকি? কোন হাতে? এই হাতে?
এখানে কামড়াচ্ছে গো, এখানে কামড়েছে।
ও কমে গেছে হাতেরটা?
হ্যাঁ।
হাতে তো বোঝা যাচ্ছে না। মুখটা কি অবস্থা কালকে থেকে আজকে পর্যন্ত, এখন তো পুরো একদম কেমন দেখাচ্ছে বাবুর।
ওই
সবাইকে সবাইকে গুড নাইট, বাই বাই করে দাও।
Good night, bye bye.
আর সবাই আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে উঠি। সবাই আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে উঠি।
কি হলো?
বললো সবাই আশীর্বাদ করো,
সবাই আশীর্বাদ করো আমি যেন ভালো হয়েছি।
আমি যেন হ্যাঁ, বাই বাই করে দাও।
Bye bye.